জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। জীবনে মৃত্যু অনিবার্য। রাজা থেকে ফকির, ধার্মিক থেকে ঘোর পাপী, কারু পক্ষেই তো মৃত্যুকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। জীবনের সমস্ত প্রাপ্তি হারানো, ব্যর্থতা, সফলতা সব কিছুকে ফেলে এই মৃত্যুকে বরণ করে নিতে হয়। মৃত্যুর পরে তো আর কিছু করার থাকে না, কিন্তু যাদেরকে ফেলে রেখে এলাম তাদের কিছু করণীয় থেকে যায়, যাকে আমরা বলি শেষকৃত্য, অন্ত্যেষ্টিক্রিয়া ইত্যাদি। এই অন্ত্যেষ্টিক্রিয়া বা শেষকৃত্যের ক্ষেত্রে জাতি, ধর্ম, বর্ণ, স্থান, কাল ভেদে এর মধ্যে আমরা পার্থক্য লক্ষ্য করি। অর্থাৎ ধর্মগত, জাতিগত দিক থেকে এই অন্ত্যেষ্টিক্রিয়ার মধ্যে রয়েছে নানান পার্থক্য। নাগা সাধুদের অন্ত্যেষ্টিক্রিয়া কিভাবে সম্পন্ন হয় তা হয়তো আমাদের অনেকেরই জানা নেই। জানা নেই এই কারণেই যে তাদের জীবনধারা, ধর্মভাবনা, রীতিনীতি, লোকাচার এগুলো সম্পর্কে আমরা খুব একটা বেশি কিছু জানি না, অনেকটাই জানি না। নাগা সাধুদের কিভাবে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। কুম্ভ মেলায় আমরা অগণিত নাগা সাধুর দর্শন লাভ করে থাকি, তাদের কাছে আমরা আশীর্বাদ লাভ করি, কিন্তু তাদের এই অন্ত্যেষ্টিক্রিয়া, তাদের মৃত্যুর পর তারা যখন দেহ রাখেন, তারপরে যে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়, তো এটা আমাদের অজানা। তো এখন প্রথমেই বলি যে এই নাগা সাধু হওয়া ব্যাপারটা কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। এর আগের কয়েকটা ভিডিওতেই আমি একথা বলেছি, বা কিভাবে নাগা সাধু হওয়া যায় সে সম্পর্কেও একটা ভিডিও নিয়ে এসেছি। যাদের দেখা হয় নাই দয়া করে একটু দেখে নেবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। তো এখন এই নাগা সাধু হতে গেলে একটা দারুণ বড় একটা প্রসেসের মধ্যে দিয়ে চলতে হয়, একটা প্রচন্ড বড় প্রক্রিয়া। নাগা সাধু হতে গেলে 12 বছর বা তারও বেশি সময়কাল লেগে যায়। তো এই নাগা সাধু যারা হন তারা সমস্ত প্রকার মায়া মোহ, সমস্ত প্রকার সংস্কার, পারিবারিক সম্পর্ক, পরিবারের লোকজনদের সাথে সমস্ত প্রকার সম্পর্ক ছিন্ন করে, এমনকি জীবনের চাওয়া পাওয়া যা কিছু আছে সমস্ত কিছুকে ত্যাগ করে তারা নাগা সন্ন্যাসী হন। এমনকি আরেকটা বড় ব্যাপার আছে যে তারা এই সন্ন্যাসী হওয়ার পূর্বেই, নাগা সন্ন্যাসী হওয়ার পূর্বেই দীক্ষা লাভের সময় তারা কি করেন না, তারা পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য, পূর্বাশ্রমের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য পরিবারের লোকজনদের উদ্দেশ্যে পিণ্ডদান করে থাকেন এবং শেষে নিজের উদ্দেশ্যে পিণ্ডদান করেন। নিজের উদ্দেশ্যে পিণ্ডদান করা তার মানেটা এই যে, এই যে আমি আছি, আমার শরীর, এর প্রতিও আমার কোনো মায়া মমতা মোহ এসব কিছু নেই। এমনকি সমস্ত প্রকার জাগতিক চাওয়া পাওয়া কামনা বাসনা এ সমস্ত কিছু থেকে আমি সম্পূর্ণভাবে আমার বিচ্ছেদ ঘটে গেছে, আমি সেগুলো থেকে নিজেকে সরিয়ে আনতে পেরেছি।
পঞ্চ ইন্দ্রিয় ষড় রিপুকে জয় করে আমি সম্পূর্ণভাবে ভগবানে নিবেদিত প্রাণ হয়ে পড়েছি। সারার জীবন, বাকি জীবন ধরে আমি কেবলমাত্র ভগবানের আরাধনাতেই নিমগ্ন থাকব। নাগা সাধুরা নিজের জীবৎকালে কোনো প্রকার কামনা বাসনা রাখেন না যে আমার দেহত্যাগের পর বা আমি যখন দেহ রক্ষা করব তারপরে আমার দেহটিকে এই করা হোক বা ওই করা হোক, এই ধরনের তাদের কোনো কামনা বাসনা থাকে না। তাদের দেহত্যাগের পর এই পাঞ্চভৌতিক শরীরটিকে হয় ভূ সমাধি কিংবা জল সমাধি দেওয়া হয়। ভূ সমাধি অর্থাৎ মাটিতে সমাধি দেওয়া হয়, কিংবা জল সমাধি নদীতে, বিশেষত মা গঙ্গায়, গঙ্গা নদীতে সেই শরীরটিকে, এই পাঞ্চভৌতিক শরীরটিকে জল সমাধি দেওয়া হয়। তো সেখানে দেহটিকে একটি চেয়ারের মধ্যে বসানো হয়, ফুলের মালা ইত্যাদি দিয়ে সাজানো হয়, গায়ে গেরুয়া পোশাক পরিয়ে দেওয়া হয়। এবার ভগবানের নাম স্মরণ করতে করতে কীর্তন ভজন ইত্যাদি গাইতে গাইতে শরীরটিকে নিয়ে যাওয়া হয় মা গঙ্গার কাছে নদীতে। এরপর নৌকায় করে সেই শরীরটিকে নিয়ে যাওয়া হয় এবং নিয়ে গিয়ে মাঝ নদীতে সেই শরীরটিকে জলে সমাধি দেওয়া হয়। জলে সমাধি অর্থাৎ সেই শরীরটিকে জলের মধ্যে ফেলে দেওয়া হয়। তো শরীরের সাথে তার আগে একটা ভারী পাথরকে বাঁধা হয়, ভারী পাথরকে বাঁধা হলো। এবার সেই চেয়ার সহ শরীরটিকে জলে সমাধি দেওয়া হয়। তাহলে নাগা সাধুদের অন্ত্যেষ্টিক্রিয়া ব্যাপারটা এই যে তাদের দেহত্যাগের পর তারা যখন দেহ রক্ষা করেন, তারপর তাদের শরীরটিকে হয় ভূ সমাধি দেওয়া হয়, না হয় জল সমাধি দেওয়া হয়। নাগা সাধুরা জানেন যে এই পাঞ্চভৌতিক শরীরটি এটি ক্ষণস্থায়ী, এর কোনো স্থায়িত্ব নেই। আর তাই জীবৎকালেই তারা এই শরীরের প্রতি তাদের সমস্ত প্রকার আসক্তি, মায়া, মমতা সব কিছুই তাদের মন থেকে দূর হয়ে যায়। আসলে আমাদের এই পাঞ্চভৌতিক শরীরটা এই যে প্রথমে অব্যক্ত, তারপর কয়েক বছরের জন্য ব্যক্ত, আর তারপর আবার অব্যক্ত। ইংরেজি সাহিত্য আছে না যে dust thou cometh and dust to returneth. তো তাহলে আমাদের এই শরীরের মূল্য কোথায়? আজ এই পর্যন্তই, নমস্কার।